আসসালামু আলাইকুম, আমি Mahfuj Islam Mehedi। আজকের এই ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে রাসায়নিক বন্ধন। এটি নবম দশম শ্রেণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। চলুন আমরা শুরু করি। প্রথমেই আমরা জেনে নিই রাসায়নিক বন্ধন কাকে বলে। দুই বা ততোধিক পরমাণুর মধ্যে একে অপরকে আকর্ষণ করে একত্রে অবস্থান করতে যে বল বা শক্তি কাজ করে তাকেই রাসায়নিক বন্ধন বলে। অর্থাৎ রাসায়নিক বন্ধন শব্দটি শুনলেই আমরা বুঝতে পারি বন্ধন হচ্ছে পরস্পর দুই বা দুইয়ের অধিক পরমাণু পরস্পরের সাথে সংযুক্ত হওয়া। এবং রাসায়নিক বন্ধন দ্বারা আমরা এতটুকুই বুঝতে পারছি যে ইলেকট্রন আদান প্রদান বা রাসায়নিক কোনো মাধ্যমের সাহায্যে দুটি পরমাণু বা দুইয়ের অধিক পরমাণু পরস্পরের সাথে সংযুক্ত থাকছে এবং এটাই হচ্ছে রাসায়নিক বন্ধন। যেমন ধরুন পানির একটি অণু এইচ টু ও, এখানে একটি অক্সিজেন পরমাণু এবং দুইটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে সংযুক্ত হয়েছে এবং একটি পানির অণু গঠন করেছে এবং এদের মধ্যে যে বন্ধন গঠিত হয়েছে তাকে রাসায়নিক বন্ধন বলে। রাসায়নিক বন্ধন বিভিন্ন প্রকার হয়ে থাকে, তবে এর মধ্যে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, বিভিন্ন প্রকার রাসায়নিক বন্ধন রয়েছে। তার মধ্যে প্রধান কয়েকটি বন্ধনের নাম হচ্ছে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, ধাতব বন্ধন, হাইড্রোজেন বন্ধন। আমরা আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, ধাতব বন্ধন, হাইড্রোজেন বন্ধন সম্বন্ধে পরবর্তীতে বিস্তারিত জানব। তবে আমাদের প্রথমে জানতে হবে কেন রাসায়নিক বন্ধন গঠিত হয় বা এর কারণগুলো কি কি। তবে রাসায়নিক বন্ধন কেন গঠিত হয় এটা জানতে গেলে আমাদের প্রথমেই জানতে হবে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা এবং যোজ্যতা স্তর সম্পর্কে। এবং আমাদেরকে আরো জানতে হবে যোজ্যতা কি। আমাদের রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটি ভালোভাবে জানতে গেলে বা বুঝতে গেলে আমাদের প্রথমেই জানতে হবে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কাকে বলে বা যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কি এবং যোজ্যতা স্তর কি। এবং আমাদেরকে আরো জানতে হবে যোজ্যতা বা যোজনী কাকে বলে এবং এর ব্যবহার কি রয়েছে রাসায়নিক বন্ধন গঠনকালে। চলুন আমরা এখন দেখে নিই।
এখন আমরা জেনে নিই যোজ্যতা ইলেকট্রন কি। যোজ্যতা ইলেকট্রন কি এটা আমাদের জানতে গেলে প্রথমে জানতে হবে যোজ্যতা স্তর সম্বন্ধে। যেমন আমরা যদি হাইড্রোজেনকে ইলেকট্রন বিন্যাস করি, হাইড্রোজেনের একটি মাত্র ইলেকট্রন রয়েছে, একে ইলেকট্রন বিন্যাস করলে ওয়ান এস ওয়ান বা হচ্ছে একটি শেল, যেখানে একটি মাত্র ইলেকট্রন রয়েছে। অর্থাৎ হাইড্রোজেনের ক্ষেত্রে প্রথম শেলটি হচ্ছে তার যোজ্যতা স্তর। এবং সোডিয়ামের ক্ষেত্রে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, অর্থাৎ এর ইলেকট্রন সংখ্যাও এগারোটি, অর্থাৎ one two S two two P six three S one. অর্থাৎ এটাকে আমরা যদি সার্কুলার ভাবে ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা দেখতে পাবো প্রথম শেলে দুটি ইলেকট্রন, দ্বিতীয় শেলে আটটি ইলেকট্রন, তৃতীয় শেলে একটি ইলেকট্রন রয়েছে।
এবং
প্রথম শেল ওয়ান টু দ্বারা যে কয়েকটি শেলকে বোঝাইছে সেটা হচ্ছে two S two two P six এবং থ্রি এস দ্বারা তিন নম্বর শেলটিকেই বোঝানো হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সোডিয়ামের ক্ষেত্রে সর্বশেষ তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ সর্বশেষ ইলেকট্রনটি যে শক্তি স্তরে থাকে বা সবচেয়ে বাইরের শক্তি স্তরটি হচ্ছে তার যোজ্যতা স্তর। সোডিয়ামের ক্ষেত্রে তিন নং শক্তি স্তর বা কে এল এম, এম শক্তি স্তরটি হচ্ছে যোজ্যতা স্তর। হাইড্রোজেনের ক্ষেত্রে এক নম্বর শক্তি স্তরটি হচ্ছে যোজ্যতা স্তর এবং অন্যান্য পরমাণুর ক্ষেত্রেও সবচেয়ে বাইরের শক্তির স্তরটি হচ্ছে যোজ্যতা স্তর এবং যোজ্যতা স্তরে যে ইলেকট্রনগুলো থাকে তাকেই যোজ্যতা ইলেকট্রন বলে। অর্থাৎ যোজ্যতা শক্তি স্তরে সোডিয়ামের ক্ষেত্রে একটি ইলেকট্রন রয়েছে, তাই এর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হচ্ছে এক। এবং আমরা যদি পরক্ষণে ক্লোরিনের কথা চিন্তা করি, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, অর্থাৎ এক ইলেকট্রন বিন্যাস করলে one S two, two S two, two P six, three S two, three P five. অর্থাৎ দেখা যাচ্ছে প্রথম সার্কুলারে দুইটি ইলেকট্রন রয়েছে, দ্বিতীয় সার্কুলারে আটটি ইলেকট্রন রয়েছে, তৃতীয় সার্কুলারে সাতটি ইলেকট্রন রয়েছে। অর্থাৎ আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে ক্লোরিনের ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তর হচ্ছে এম শক্তি স্তর এবং এখানে মোট সাতটি ইলেকট্রন রয়েছে, তাই এর যোজ্যতা শক্তি স্তর হচ্ছে এম এবং এর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হচ্ছে সাত, যেহেতু যোজ্যতা স্তরে সাতটি ইলেকট্রন রয়েছে। যোজ্যতা ইলেকট্রন সম্বন্ধে যা বলছিলাম সেটা হচ্ছে কোন মৌলের সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যাকে যোজ্যতা ইলেকট্রন বলে এবং শেষ কক্ষপথকে যোজ্যতা স্তর বা যোজনী সেল বলে। এখন আমরা দেখছি লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন বা এর তিনটি ইলেকট্রন রয়েছে, তাকে ইলেকট্রন বিন্যাস করলে প্রথম সার্কুলারে দুইটি, পরে সার্কেলে একটি বা পরবর্তী শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে। অর্থাৎ সর্বশেষ শক্তি স্তর যেহেতু একটি ইলেকট্রন ধারণ করে, তাই এর যোজ্যতা ইলেকট্রন এক। অক্সিজেনের ক্ষেত্রে প্রথম শক্তি স্তরে দুইটি এবং তার পরবর্তী শক্তি স্তরে ছয়টি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে ছয়টি ইলেকট্রন রয়েছে, তাই এর যোজ্যতা ইলেকট্রন ছয়টি। ফ্লোরিনের ক্ষেত্রে সাতটি ইলেকট্রন রয়েছে, তাই ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সাতটি এবং ক্যালসিয়ামের ক্ষেত্রে দুইটি ইলেকট্রন রয়েছে যা সর্বশেষ কক্ষপথে অবস্থিত, তাই ক্যালসিয়ামের ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন দুইটি।